শিক্ষকের সাথে কিভাবে বেয়াদবি করা যায় এই জিনিসটা নিয়ে প্রায় প্রতিযোগিতা শুরু হয়েছে। ফেসবুক, ইউটিউব, টিকটক এগুলো যখন খুলবেন দেখবেন বিভিন্ন জায়গায় শিক্ষকদেরকে অপমান করা হচ্ছে, ঠিক কিনা? মা বাবার পরেই হচ্ছে শিক্ষকের মর্যাদা। আপনি যদি একটু ইতিহাস দেখেন, যারাই প্রতিষ্ঠিত হয়েছে, যারাই সফলতার মুখ দেখেছে, যারাই জীবনে কিছু করেছে, তাদের ইতিহাস পড়ুন, দেখবেন তারা সন্তান এই শিক্ষকের সাথে কখনো বেয়াদবি করে নাই। আপনি ইমাম বুখারী দেখেন, ইমাম মুসলিম দেখেন, ইমাম আবু হানিফা দেখেন, ইমাম শাফেঈ দেখেন, ইমাম মালিক দেখেন, ইমাম আহমদ বিন হাম্বাল দেখেন, তাদের জীবনী পড়ুন, দেখবেন তারা শিক্ষকের সাথে কখনো বেয়াদবি করে নাই। যারাই বেয়াদবি করেছে তারা কখনো প্রতিষ্ঠিত হতে পারে নাই। যার কাছ থেকে একটি অক্ষর শিখে আপনি কথা বলা শিখছেন, এগুলো শিখেই কিন্তু উস্তাদের সঙ্গে বেয়াদবি করা হচ্ছে। এটা কথা মনে রাখবেন, রাসূলুল্লাহর আদেশ যে আমরা যেন আমাদের কোনো শিক্ষকের সাথে বেয়াদবি না করি। যারা এই বেয়াদবি করবে তারা দুনিয়াতে লাঞ্ছিত এবং আখিরাতেও লাঞ্ছিত হবে। মুজামুল আওসাত লিত তাবারানি, ইমাম তাবারানির মুজামুল আওসাতের ছয় নম্বর খণ্ডের মধ্যে একটা হাদিস উল্লেখ করা হয়েছে। ওই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ বলেছেন, তোমরা ইলম শিখো এবং ইলম শিখার পাশাপাশি শিক্ষকদের সাথে কি করবে সেটাও তোমরা শিখো। এরপর রাসূলুল্লাহ বলেছেন, তাওয়াদাউ তাওয়াদাউ লিমান তা'লামুনা মিনহু, যার থেকে তুমি শিক্ষা অর্জন করেছো, কোনো কিছু শিখেছো, তার প্রতি তুমি সম্মান দেখাও, তাকে তুমি শ্রদ্ধা করো, তাকে কখনো তুমি কষ্ট দিও না। এজন্য আমরা কোনো অবস্থায় আমরা শিক্ষকের সাথে বেয়াদবি করবো না। একটা হাদিস শোনাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর, আমরা অনেকেই জানি যেই আলী সম্পর্কে রাসূলুল্লাহ বলেছেন, আনা মাদিনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা, আমি হচ্ছি ইলিমের শহর আর আমার আলী হচ্ছেন ওই শহরের দরজা। দেখেন আলীর মর্যাদা কতটুকু। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, তালিমুল মুতাআল্লিম কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, আনা আবদুন আনা আবদুন মান আল্লামানি হারফান ওয়াহিদান, আমি হচ্ছি ওই মানুষটার গোলাম যেই মানুষটা যেই মানুষটা আমাকে একটা হরফ শিক্ষা দিয়েছে, ক খ আলিফ বা এ বি সি এগুলো যে শিক্ষা দিয়েছে, এরকম একটা হরফ যে শিক্ষা দিয়েছে, আমি হচ্ছি তার গোলাম। এরপর তিনি বলেছেন, ওয়া ইনশা বা, তিনি যদি শিক্ষক যদি চান তাহলে আমাকে বিক্রি করে দিবেন, আর শিক্ষক যদি চান তাহলে তিনি আমাকে তার গোলাম করে আমাকে রেখে দিতে পারেন, কিন্তু কোনো অবস্থাতে আমি শিক্ষকের সাথে বেয়াদবি করব না। এটা বলেছেন কে? হযরতে আলী। এজন্য আমরা যারা ছাত্র, আমিও তো আপনাদের মতো ছাত্র, আমি আমাকে নসিহা করছি এবং ইনশাআল্লাহ এরকম কোনো রেকর্ড আমার নাই যে কোনো উস্তাদের সঙ্গে বেয়াদবি করা হয়েছে। সেজন্য আপনাদেরকেও গর্বের সাথে বলতে চাই যে আপনারা যারা ছাত্র আছেন কখনো কোনো উস্তাদের সঙ্গে বেয়াদবি করবেন না, কখনো কোনো উস্তাদের সঙ্গে বেয়াদবি করবেন না যদি সম্মানিত হতে চান। আর যদি শিক্ষকের কোনো ভুল হয়ে যায় সেটা আমাদের দেখার বিষয় নয়। হ্যাঁ, এটা ওনাদেরকে বলে দেওয়া যায়, আদবের সাথে ওনাকে বলে দেওয়া যায় যে উস্তাদ আপনার এটা ভুল হয়েছে, বা কাউকে দিয়ে বলানো যায়, কিন্তু আমরা কখনো আমাদের হাতে আইন তুলে নিতে পারি না। কিন্তু আজকে হচ্ছে, আমরা কি এজন্যই দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করেছিলাম যে শিক্ষকদেরকে অপমান এটা দেখার জন্য? এটা দেখার জন্য নয়, আমরা শান্তি চাই। এজন্য প্রিয় তালিবুল ইলম ছাত্র ভাই যারা আছে, আমরা কখনো শিক্ষকের সাথে বেয়াদবি করব না। আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব। আল্লাহ তাআলা আমি সহ আমরা যারা তালিবুল ইলম ছাত্র আছি আমাদেরকে এই বিষয়গুলো বুঝার তৌফিক দান করুন। আমরা সবাই পড়ি আল্লাহুম্মা আমিন।